ম্যাডাম, কচ্ছপটি কোথায় পেলেন? এটা আপনার ছেলে তো? কি নাম বাবা? জোরে বলো। অঙ্কিত কলা। বাড়ি হরে কৃষ্ণপুর। কোন স্কুল যাচ্ছে তো? কচ্ছপটি কোথায় পেয়েছিলে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে, সকলকে অসংখ্য ধন্যবাদ। এটি আমাদের দাসপুর সোনাখালি বাবু, হিরো বাবুকে কচ্ছপটি কুড়িয়েছিল, উনি আজকে আমাদের ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার আমি জাহাঙ্গীর মন্ডল আমার হাতে তুলে দিচ্ছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। সকালে ভালো থাকবেন। বাবু ফোনটা একটু ধরো তো, দু হাতে করো, দু হাতে করো। এই সাইড আসুন, এই সাইড আসুন। বৌদি একটা সিঙ্গার ছবি তুলে নেন।
এই একটা ছোট ছোট ইটা দাও।
সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না, 100 মিনিটের মধ্যে ভিএসটা পড়তে হবে। ডাক্তার ট্রিটমেন্ট করে পরীক্ষা করে ব্লাডটা দিতে 1.5 ঘন্টা লেগে যাবে। সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। বাঁধবেন না, কাটবেন না, ভয় করবেন না। ভয় করলেও টিকিট, ওঝার কাছে গেলেও টিকিট।
কিন্তু কাল যদি কামড়াবে তো জানতেই পারবেন।
কালচিতি কামড়ালে যদি বুঝতে পারে সঙ্গে সঙ্গে হসপিটাল গেলে ভয়ের কিছু নাই। মানুষ বুঝতে পারে না বলে তো মারা যায়। ওই সাপটা কামড়ানোতেই ঘুমটা জোরে আসবে, তলপেটটা হালকা যন্ত্রণা করবে আর ফুসফুসটা জাম করবে। বেশি করে ঘুমাবে, সকালবেলা দেখবে যে মন্ডল আর নাই, ঠ্যাং ব্যাং
সাপটার জন্য আমার এখনো পর্যন্ত ছাতি কাঁপছে।
এই
ভেঙে মরে পড়ে আছে। থানা দাসপুর থানার ওসি রুমে ঢুকে গেছে। কচ্ছপটি
এই সাপটার জন্য আমার
এই
খুবই সুন্দর।
এখানে কাঁপছে।
রাস্তাটা মোটর সাইকেল ছাড়ো।
আর কিছু হবে না, কিছু ভয় নেই।
এই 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 নিরীহ প্রাণীগুলি বিলীন হয়ে যাচ্ছে, এগুলোকেও মানুষ খেয়ে ফেলে।
মানুষ বলছে নি সাপ কামড়ালে মানে ভয়ে মরে, এইটাই বলছে।
তো সেইটাই তো আমার ভয়
এগুলোকে আমরা
এখন
এসে গেছে।
বন দপ্তরের মাধ্যমে এগুলো রিলিজ করে দিই গভীর জলাশয়ে।
আর কিছু ভয় নেই, কিছু ভয় নেই।
কালকেও রিলিজ করেছি পলিটেকনিক্যাল কলেজের সামনে। বাবুকে অসংখ্য ধন্যবাদ।
দেখো দেখো, হেভি সুন্দর লাগছে।
ম্যাডাম একটা ছোট ছবি তুলে দেন বাবু। ছবিটা গাড়িটা বাড়ি যান তো? ঠিক আছে, একটা ছবিটা পাঠিয়ে দেন।
মোহন ডন এসে গেছে। হ্যাঁ জাহাঙ্গীর দা, এই দলীয়
ওই ধূপ
সব একসঙ্গে গেলে না।
ওই ছোট ছোট প্লাস্টিকের জারটা কোথায় দেন?
ছোট প্লাস্টিকের ঝাড় একটা দাও,
ওই যে ওই দিকে দাও না গো।
ওই ছোটটা দিলে হবে, দেন ওই দেবেন।
ওইটা দাও, দাও দাও, কচ্ছপটা লু।
চলো
এ তো নয়, ছোটটাই দাও, ওই তো বড় আছে।
আচ্ছা আচ্ছা,
একটু জল লাগবে।
একটু জল দে তো, জল একটু তো।
নীল জল জল আনতে।
আচ্ছা জল খাবে।
আরে ওই কচ্ছপে এক পাকলা জল দিবে, এক কলা জল।
না না, হাতগুলো ধুবো না আমি, সাপটাপগুলো হাতে ধরলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই ওখান থেকে লিয়া না রে।
এই ক্যামেরাটা ধর তো, আমি জল দিচ্ছি।
বাবু আমার টর্চটা কার কাছে?
আমি লিনি তো।
দেখে দিলাম যে এখানে
এই কে টর্চ নিল না?
টর্চটা দেন। বাবু টর্চটা দেবেন।
আচ্ছা হ্যাঁ, কাকুর কাছে আছে।
আর কাকাকে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
না সেটা সাইডে জ্বালিয়ে দিবে।
একবারে চুপচাপ
সকলে ভালো থাকবেন, সতর্ক থাকবেন। তো জানে আমি জায়গায় বন্দি হয়ে গেছি, আর আমার কিছু করার নেই।
সতর্ক থাকবেন বাবা। আজকে তো আমার ছাতিটা কাঁপছে এখানে বাবা, ঘড়িটা তুলে।
ভয়ের কিছু নাই।
হ্যাঁ
সাপ, আমরা সাপকে যতটা ভয় করি, সাপ তা 100 গুণ বেশি ভয় করে।
ওইটাই বলছি, আমার এখানে কাঁপছে শরীরটা ঘড়িটা তুলে।
না না না, সে তো হবে, সে কষ্ট
তুমি তো দেখে বলো।
আমি তো
হ্যাঁ
পাঙ্গে সাপ পড়লে মুসরি দিয়ে জড়িয়ে দিবে, নাহলে বস্তায় ঢুকিয়ে দিয়ে বেঁধে রেখে দিবে। দুদিন রেখে দিলে ভয়ের কিছু নাই। আর আপনাদের এখান থেকে একজন ফোন করছে, পাঙে পড়েছে সাপ, আসুন, বস্তায় করে বেঁধে জলে ফেলে দিই।
হ্যাঁ,
আপনাকে হাতে পায়ে বেঁধে জলে ফেলে দিলে আপনি বাঁচবেন?
না না,
না, শুধু মরে যাবে।
আপনি ফোন করেছিলেন মনে হচ্ছে ওটা নিয়ে, নাকি এখান থেকে ফোনটা করেছিলেন আপনাদের এখান থেকে?
না না, আমি এটার জন্য আজকেই ফোন করলাম। আপনি ওইখানে সেই সাচকে গেছিলেন সন্ধ্যাবেলা, এরকম টাইমে নাম্বার দিয়ে গেছিলেন না,
ওইটা ফুটা ফুটা করতেছে না, হাওয়া বাতাস দিবে, নিঃশ্বাস নিতে পারবে নি তো, ওই জন্যে।
হ্যাঁ
ওটা ছাদা করার জন্য ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিঃশ্বাস কি কোথা থেকে নিবে?
একটা নিঃশ্বাস নিবে কি?
ওগুলো দেবো নাকি জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না না না, ঠিকই আছে, ঠিক আছে। ওই জন্য বলি কেন ধূপ লাগবে, হাওয়া নিঃশ্বাস না নিলে মরে যাবে তো। হ্যাঁ, নাহলে নিঃশ্বাস না মরে যাবে।
সত্যিকার এত ঘনি বসাতে গেছি আমি, এরকম মনসা যে আমাকে দেখা দিবে আজকে ভাবতে পারি।
আবার কথা বলে।
দেখা দিয়েছে কোথাও,
তুমি ওই রকম ঘনি বসেছিলে কোনোদিন?
আর কিছু নয়।
ওরকম ঘনি বসেছিলে কোনোদিন?
দেখা কোথাও দিল, ধরা দিয়েছে।
হ্যাঁ, ধরা দিচ্ছে, এইটা ঠিকই
ধরা দিয়ে ঠিক বলেছেন বাবা।
মনসা পুজোটা বাড়িতে দিবেন, ভালো মন্দ সকালকে ডেকে খাইয়ে দিবেন।
বলছে, ধরা দিচ্ছে। ব্যাস, দেখো দেখছো, ঠিক সে তা কোথা থেকে বেরিয়ে যাচ্ছে।
চকলে নিয়ে।
হ্যাঁ,
জল দিয়ে দাও একটু, জল জল জল।
জলটা নিয়েছে,
ওই হ্যাঁ এনেছে জল, এক ফোঁটা ছিটকা দিয়ে দিলে মরে যাবে, তো আগুনটা নিভে যাবে।
জল
তাহলে জল দে না, না ছিটকা
এই
আজকে রাত হয়ে গেছে,
ছিটকা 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 ছিটকা, না না না, ঠিক।
হ্যাঁ, ওখান থেকে ঢুকে পড়বে।
গায়ে পড়ছে, ওইলাই ক্লিন করে।
হ্যাঁ,
হ্যাঁ
এটা এরা যে ডিমগুলো দেয় রাজহাঁসের ডিমের মতো বড় বড়,
হ্যাঁ, দেখছো রাজহাঁসের ডিমের মতন বড় বড়।
কিন্তু এইটা মোটা নয় তো, পাতলাই তো।
দেখো কিরকম ফোনা তুলছে দেখো।
হ্যাঁ, পা মোটা আছে,
সাপটা মোটা নয়, খুব মোটা নয়,
মোটা নয়, ভালোই মোটা। তুই কি দেখলু?
কম করে 16-18 বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ
এই দিলে মুখ দিয়ে ফেনা বেরোবে।
তাহলে এই যে এনি এইটা দিয়ে যাতায়াত করে, এরাই যায়
হ্যাঁ, 16-18 বছর বয়স হয়ে গেছে, তার মানে চিন্তা করো।
দেখতে পাবনি কেমন করছি? হ্যাঁ,
এইটা দিয়ে যাতায়াত করে।
সাপটা কি জামাইজা সাপ আছে নাকি?
না, সেই জালে যেটা পড়ছিল সেটা এই মোটকা ছিল।
আধার কার্ড হয়েছে ওই
আরে বাবা, সবগুলা কি আর সমান?
আর আধার কার্ড হয়ে গেছে।
বলছো ঠিকই, সবগুলা কি সমান?
আর পাসপোর্ট হয়ে গেছে।
এই আগে আগে
তোর শরীর আমার শরীর কেন আলাদা? সেরকম এদের।
অনেক রকমের সাপ আনতো তখন, এ হতো। এখন তো আর এইসব ওই হরেকৃষ্ণপুরে কালী পুজোতে আগে আগে অনেক আগে অনেক রকমের সাপ।
কোথায়? ও আমাদের ভয়ে আর বেরোয়নি। বিষ দাঁতগুলোকে তুলে ফেলে দিয়ে ওরা খেলা দেখায়, মানুষকে ভাওতা দিয়ে পয়সা হলে আমাদেরকে দেখলে সাপা ফেলে দিয়ে মাগো বাবারা করে ছুটবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ফোনটা কোথায় রয়েছে?
এই এই।
বন্ধ করে দিয়েছ? ভিডিও চলছে?
হ্যাঁ, চলছে।
তোর বাবু।